এবার পশ্চিমবঙ্গে বন্যার লাল সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বিকেল থেকে জেলায় জেলায় শুরু হবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি, এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় বন্যার লাল সতর্কবার্তা জারি রয়েছে, সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, প্রবল বর্ষার দাপট রয়েছে উত্তরবঙ্গে। আজ সোমবার আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও জলপাইগুড়িতে সবথেকে বেশি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে সোমবার দক্ষিণবঙ্গের সর্বত্র ভারী বৃষ্টি না হলেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ধাপে ধাপে বৃষ্টির পরিমাণ বাড়বে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে আজ মুর্শিদাবাদে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনাতেও ঝড় বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী ও পশ্চিমের জেলাগুলিতে ঝড়ের গতিতে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতেও বৃষ্টির দাপট বাড়বে। বুধবার পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, হুগলি, হাওড়া ও পুরুলিয়াতে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আজ শহর গোটা শহর জুড়ে আংশিক মেঘলা আকাশ থাকবে। দিনের শুরুতে পরিবেশ মনোরম থাকলেও জলীয় বাষ্প বেশি থাকায় দুপুর গড়াতেই বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে কলকাতায়। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। তবে আজ উত্তরবঙ্গেও থাকছে ভারী বৃষ্টির অ্যালার্ট, আপনারা প্রত্যেকেই জানেন। তাপমাত্রার ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন হয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা এক ধাক্কায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে গেছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু নেমে গেছে। অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে একটা বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। তো শুধুমাত্র যে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে তেমনটা নয়, বৃষ্টি থাকছে বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের দক্ষিণ এবং রাজশাহী, মেহেরপুর, উত্তরের রংপুরের দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। তবে ত্রিপুরা থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্য জানিয়ে দিচ্ছি, ত্রিপুরাতে আংশিক মেঘলা আকাশ থাকবে, ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির তেমন কিন্তু সতর্কবার্তা জারি করেনি আবহাওয়া দপ্তর। অসমেও থাকছে বৃষ্টিপাতের হাই অ্যালার্ট। তবে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বন্যার অ্যালার্ট রয়েছে, কেননা ডিভিসি যখন তখন জল ছাড়ছে এবং বন্যার কবলে পড়ছে পশ্চিমবঙ্গের, বিশেষ করে এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় প্রচুর পরিমাণে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। আবারও বন্যার রেড অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।